নমস্কার, welcome my channel key to success.
Hare Krishna. একজন সাধু বাবার স্বপ্নেকৃত পাপের প্রায়শ্চিত্তের গল্প আজ আমরা শুনব। সন্ত বাবা বৈষ্ণব দাসজি শ্রীরামচন্দ্রের একজন পরম ভক্ত ছিলেন। সারাটা দিন তিনি শ্রীরামচন্দ্রের ভজনায় অতিবাহিত করতেন। তার কাছে যে কোনো দর্শনার্থী এলে তিনি শুধু তাকে বলতেন, জীবকে হিংসা করো না, সকলের প্রতি দয়া করো, জীব মাত্রেরই সুখের কারণ হও, আর প্রভু শ্রীরামচন্দ্রের ভজনা করো। তার সঙ্গে সৎসঙ্গ করে হাজার হাজার লোক জীবহিংসা, প্রাণী হত্যা, মাছ, মাংস, ডিম, মুরগি ইত্যাদি খাওয়া একদম ছেড়ে দিয়ে শ্রীরামচন্দ্রের ভজনায় বিশেষ অনুরক্ত হয়ে পড়েছিল। মহাবীর হনুমানের সন্তুষ্টি বিধানের জন্য বাবাজি বাঁদরদের লাড্ডু খাওয়াতেন আর লুচি মিষ্টি দিয়ে মহাবীরের ভোগ দিতেন। তিনি কায়মনোবাক্যে কারো প্রতি হিংসা করতেন না বা কাউকে দুঃখ দিতেন না। সকলকে এই উপদেশই তিনি দিতেন। প্রতিদিনের মতো একদিন ভক্তরা এসে দেখে বাবাজির মুখ অন্য দিনের মতো প্রসন্ন নয়। তাকে দেখে বেশ চিন্তাগ্রস্ত মনে হলো। কী কারণে তিনি এমন বিমর্ষ হয়ে পড়েছেন কেউ বুঝতে পারল না। একজন ভক্ত তাকে সাহস করে জিজ্ঞাসা করল। ভক্ত বলছেন, মহারাজ, একটা কথা জিজ্ঞাসা করব? মহারাজ বলছে, বলো। ভক্ত, আজ আপনি কেমন অন্য মনস্ক হয়ে রয়েছেন? হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। কেন মহারাজ? আজ আমি এক জঘন্য পাপ করে ফেলেছি। আপনি আবার কি পাপ করেছেন? সে কথা শুনতে চেও না। পাপ তা আবার আপনি করেছেন, এ তো অসম্ভব কথা শুনছি। ঠিক করে বলুন কি হয়েছে? মহারাজ, না ভাই, হয়ে গেছে হয়ে গেছে, ব্যাস, জিজ্ঞাসা করো না, আমি জঘন্য পাপ করে ফেলেছি। ভক্ত, না মহারাজ, আপনাকে বলতেই হবে। মহারাজ বলছেন, এমন পাপ করেছি যে খাওয়া দাওয়া ঘুমানো সব আমার বিস্বাদ লাগবে। ভক্ত, শেষ পর্যন্ত কি পাপ হয়েছে বলুন না। মহারাজ, আজ রাত্রে আমি যে স্বপ্ন দেখেছি তার কথা আর শুনতে চেও না ভাই। ভক্ত, না মহারাজ, সে কথা আপনাকে বলতেই হবে। মহারাজ, ভাই, আমি কি করে বলি বলো তো? স্বপ্নে আমি যে জঘন্য পাপ করে ফেলেছি তা মহাত্মাদের পক্ষে কখনোই করা উচিত নয়। স্বপ্নে দেখলাম কি আমি নিজের হাতে একটি বাঁদরকে মেরে ফেলেছি, আর এই পাপের চিন্তা আমাকে পাগল করে দিচ্ছে। হায় হায়, আমি শেষে স্বপ্নে বাঁদর মারলাম। আমার মনে হয় আমার উপর হনুমানজি খুব রুষ্ট হয়েছেন, তাই আমি এই ঘোর পাপ কাজটা করেছি। ভক্ত, মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না, এ তো স্বপ্ন, আর স্বপ্ন কবে সত্য হয়েছে? স্বপ্ন তো শুধুই দেখাই যায়।
মহারাজ, আরে ভাই, আমার কি এই স্বপ্ন দেখা উচিত? কোনো ভালো স্বপ্ন আমার ভাগ্যে লেখা নেই? বাঁদর মারা তো মহাপাপ, এর চেয়ে জঘন্য পাপ আর কি আছে? শাস্ত্রে আছে, যদি ভুল করেও কোনো বাঁদরকে মারা যায় তো যে মরে সে নরকে যায়, আর যতদিন চার ধাম পায়ে হেঁটে ঘুরে না আসছে ততদিন তার ওই পাপ ক্ষয় হয় না। আর আমি স্বপ্নে বাঁদরটাকে মারলাম, কি পাপ যে করলাম। ভক্ত, শুনুন মহারাজ, আপনি স্বপ্নের কথা ভেবে বৃথাই দুঃখ পাচ্ছেন। স্বপ্ন কোনোদিন সত্যি হয় না। মহারাজ, ভাই, এমন ঘোর পাপের স্বপ্ন দেখা কি উচিত? স্বপ্ন তো আমার চিন্তার ফসল। ভক্তরা তো সাধু বাবাকে অনেক করে বোঝালো, কিন্তু তার দুঃখ কিছুতেই দূর হলো না। স্বপ্নে তার হাতে বাঁদর মরেছে বলে তিনি খাওয়া দাওয়া সব ছেড়ে দিলেন আর দিন রাত হনুমানজির কাছে ক্ষমা চাইতে লাগলেন। একদিন ভক্তরা এসে দেখল বাবাজির শরীরে কি যেন ঘিয়ের মতো মাখানো আর তাতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। বাবাজির পরনের কাপড় চোপড় আগুনে জ্বলছে আর তিনি রাম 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 নাম জপ করছেন। ভক্তরা দৌড়ে বাবাকে রক্ষা করার জন্য ছুটে যেতেই তিনি দুহাত তুলে তার কাছে আসতে নিষেধ করলেন। বললেন, ওইখানেই সবাই থাকো, আমাকে ছুঁয়ো না, আমি পাপী, আমি স্বপ্নে বাঁদর মেরেছি, এখন আমি হাসতে হাসতে নিজের পাপের প্রায়শ্চিত্ত করছি। প্রকৃত সাধু তিনি, যিনি স্বপ্নেও কোনো জীব হিংসা করেন না আর কাউকে দুঃখ দেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।